Welcome to Roma village story, back to my channel. তো আমার প্রত্যেক বন্ধুকে জানাই অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। তো আমার দেশের মধ্যে, দেশের বাইরে সব বন্ধুদেরকে জানাই এই ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো চলো তোমরা পুরো ভিডিও দেখতে থাকো। আমি দেখো সকাল সকাল উঠে পড়েছিলাম, আর উঠে আমার সমস্ত কাজ হয়ে গেছে, বাসি কাজগুলো করে নিয়েছি, দিয়ে আমি চানটাও করে নিয়েছি। তো কলে জল এসে গিয়েছিল, তো এখানে দেখো ঠাকুরগুলোকে আমি পুজো করে নিচ্ছি। আর এটা ছিল জানো তো শনিবারের ভিডিও। তো ঠাকুরকে পুজো করে নিচ্ছি। তো আজকে ভাবলাম একটু ধুনো দিয়ে দিই গোটা ঘরে, আর সন্ধেবেলায় ধুনো দিই। আজকে একটু অনেকদিন ধুনোটা দেওয়া হয়নি, ওই করে এখন পুজো করার সময় ধুনোটা দিয়ে দিচ্ছি। তারপর ওই সব পুজো টুজো করে আর একটু আর টিফিন খাওয়ার জন্য আজকে আমি আটা গুলে আর গোলা রুটি বানিয়ে নিচ্ছি। তো ওর মধ্যে একটু নুন দিয়েছি আর একটু মিষ্টি দিয়েছি, চিনি দিয়েছি হালকা করে, একটু নুন নুন মিষ্টি মিষ্টি লাগবে। তো সেটাই আমি বানিয়ে নিচ্ছি গোলা রুটি, এটা খাওয়া হবে। তারপরে দেখো রুটিগুলো বেশি নয়, কম করে সবার একটা করে করেছিলাম, খুব বেশি করিনি, একটা করে বানিয়েছিলাম। ওই চারজনে চারটে বানিয়েছিলাম আর কি। আর তোমাদের দাদাভাই দোকানে, আমরা চারজন খাবো, আমি দুটো ছেলে আর শাশুড়ি মা। তো বেশ ভালোই লেগেছিল। তারপর ওই করতে করতে আমি কাজের ফাঁকে চলে গেছি একবার দেখো আর গঙ্গা জল তুলতে। তো এটা ছিল শনিবারের ভিডিও বললাম, আর সেদিনই ছিল রাখি পূর্ণিমা। তো পূর্ণিমার দিনে একটু জলটা তুলে আনলাম, খুব ভালো লাগছিল। তো আমি একা যাব, আবার আমার জায়ের ছেলেটাকে নিয়ে চলে গেছি দুজনে। তো আমাদের গিয়ে দেখি সবাই মানে জল তুলছে ওখানে, আর আমি একটা বোতলই নিয়ে গেলাম। তো আমাদের বাড়ি থেকে খুব বেশি দূরে নয়, সাইকেল নিয়ে চলে গিয়েছিলাম দুজনেই। দেখো আমি আর ওই যে কুশল চলে এসেছি, জল তুলছি। বেশ রোদও যেমন হয়েছে, কিন্তু হাওয়াও দিচ্ছে তো নদীর ধারে, খুব ভালো লেগেছে। রোদ বলে মনেই হয়নি গায়ে, এত সুন্দর লেগেছে। তো ওখানটায় গাছপালা আছে বলে দেখা যায়নি, তো আমি এই দিকটায় আবার চলে এসেছি। দেখো এবারে মানে নদী ভর্তি হয়ে জল জুয়োর এসেতে, এত জুয়োর। তো যাই হোক বাড়ি চলে আসলাম, এসে এইদিকে আবার রান্না বসিয়ে দিয়েছি, রান্না করে নিচ্ছি। আর আজকে তো আমাদের শনিবার নিরামিষ হয়, তো আজকে যে বানাচ্ছি দেখো ওই মুগের ডাল বানাবো, টমেটো দিয়ে ডাল বানাবো আর কি। আর এই যে চিচিঙে ভাজা করছি, আর একটু আলু সেদ্ধ করেছিলাম, আর পায়েস একটু আজকে করব, সেটাই হাঁড়িতে করে ওইদিকে বসিয়ে দেবো। আর এদিকে তেলটা গরম হয়ে গেছে বলে আগে চিচিঙেটা তুলে দিয়েছি তেলের মধ্যে দিয়ে ঢাকা দিয়ে, আর ওই যে হাঁড়িতে করে ওইদিকে পায়েসটা আমি বসিয়ে দিয়েছি। তো আজকে ভেবেছিলাম যে যতই কাজ থাক, কাজের ফাঁকেই আমি ওই জলটা আমাকে তুলে আনতেই হবে, সেই জন্যেই আজকে তুলে আনলাম। কেন আমার গঙ্গা জলটা অনেক দিন ধরে শেষ হয়ে গেছে, আজ আনবো কাল আনবো এই করে করে আনাই হচ্ছিলো না। তো কাজের ফাঁকে আমি চলে গেছি জলটা আনতে। তো তারপর দেখো এদিকে রান্না বান্না করে আর সমস্ত বাসন কোসন ধুয়ে এইদিকে চলে এসে এই যে আমার সে কিউট বাচ্চারা, বলেছিলাম যে ওদের একটা থাকার ব্যবস্থা করতে হবে, একটা ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম। তো এই দেখো আগে থেকেই তো এই ঘরটা ছিল, তাও এই যে কাঠ গুঁড়ো, এইগুলো হচ্ছে কাঠ গুঁড়ো, ওর মধ্যে ওরা থাকবে। তো এই কাঠ গুঁড়োগুলো তোমাদের দাদাভাই এনেছিল এক বস্তা, আমি ভালো করে রোদ দিয়েছি, রোদ খাইয়ে তারপর ওখানে মিলে দিয়েছি। ওই যে তোমাদের দাদাভাই ভালো করে গোটা মিলে দিচ্ছে হাত বুলিয়ে। তো এখানে ওরা আছে, বেশ বড় জায়গায় ছেড়ে দিতে এত দৌড়ছে, কি বলবো, যেন লাফালাফি করছে, যেন ওদের খুব ভালো লাগছে বড় জায়গা পেয়ে। তো এই যে খেতে দিচ্ছি, একটা থালার মধ্যে ইট দিয়ে দিয়েছি, নালে ওরা উল্টি দেয় খাবারের জায়গাটাকে। তো ওরা হচ্ছে ম্যাশ খাচ্ছে এখন, ওরা ওদের খাবার ম্যাশ, আর ওইদিকে জল দিয়েছি জায়গায় করে। তো খুব ভালো ওরা উড়াউড়ি করছে, দেখে ভালোও লাগছে। মাঝখানে একটা মশারির মতন করে দিয়েছি টাঙানো, ওরা রাত্রেবেলা ওখানটাই থাকবে। তোমাদেরকে পুরোটাই দেখানো হচ্ছে নি। তো চলো যাই পারে হোক, ওরা খাক, আমরা এখন বাড়ি চলে যাবো। তো দেখো এখানে কী কী রান্না করেছি দেখিয়ে দিয়েছি, চিচিঙে ভাজা, টমেটো দিয়ে ডাল করেছিলাম, মুগের ডাল, আর এই যে পায়েস করেছিলাম, আর আলু সেদ্ধ বললাম তো করেছি। তো এবার খেতে বসে গেছি এখানে দেখো। তো ওইদিকে ছেলেরা খাচ্ছে, যে আমি আর তোমাদের দাদাভাই এদিকে বসে পড়েছি খেতে। ওই দেখো বিছানাতে যত জামা কাপড় মানে কেচেছিলাম সব তুলে এনে রেখেছি, খাওয়া দাওয়া করে ভাবছি গুছাবো। <laughs> ওই যে বলছি আমি আর তোমাদের দাদাভাই সবসময় আমরা ওই জায়গাটায় দুজনেই খেতে বসি পাশাপাশি, একসাথেই খাই, যতই বেলা হোক আমরা একসাথেই খাই। তো যখন যত বেলাতেই দোকান থেকে আসুক না কেন আমি অপেক্ষা করেই থাকি, আসলে তবে একসাথেই খাবো। যে খিদে পেয়েছে একা খেয়ে নেবো আমার ভালো লাগে না, একসাথেই খাই আর কি।
তো আমার বন্ধুদেরকে বলি, যেসব বন্ধুরা কমেন্ট করে আমাকে খুব ভালো লাগে, যেসব দিদিভাইয়েরা কমেন্ট করে, এভাবেই তোমরা আমার পাশে থাকবে। তো এই দেখো লাস্টে পায়েসটা খাচ্ছি, পায়েসটা সত্যি কিন্তু ব্যাপক হয়েছিল। আর আমার কথাতেই নয়, ওরাও বলেছে খুব ভালোই হয়েছিল পায়েসটা। বলছে আমার ছেলে যে মা তুমি পায়েসটা কিন্তু ভালোই বানাও, খুব ব্যাপক বানাও। তো খুব ভালো লাগছিলো। তো খাওয়া দাওয়াটা করে নিই। চলো এখনকার মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। তো দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো।